চলছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসে শরীর ঠান্ডা রাখতে বাজারে মিলছে তালশাঁস। বাঙালি মানে ভোজন রসিক। বর্তমানে জ্যৈষ্ঠের তীব্র দাবদাহের মধ্যেই বাজারে চলে এসেছে তালশাঁস। গ্রীষ্মের সময় তালের শাঁস খুবই জনপ্রিয় একটি খাবার। এটি খেতে খুবই সুস্বাদু। এতে রয়েছে প্রচুর পরিমাণে জল, যা ডাবের মতোই। এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফাইবার এবং খনিজ উপাদান থাকে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় সাত সকাল থেকেই তালশাঁস বিক্রি করছেন ব্যবসায়ীরা। তালের কচি আটির শাঁসই তালশাঁস। রাজ্যের বিভিন্ন জায়গার সঙ্গে মুর্শিদাবাদ জেলার অন্যতম মহকুমা কান্দির বিভিন্ন এলাকায় রাস্তায় বসে তালশাঁস বিক্রি করছেন ব্যবসায়ীরা। দশ টাকায় তিনটি তালশাঁস বা কুড়ি টাকায় পাঁচটি তালশাঁস বিক্রি করছেন। দিনের শেষে এক থেকে দেড় হাজার টাকা রোজগার করে বাড়ি ফিরছেন তারা। পুষ্টিবিদদের মতে ডাবের জল এবং তালের শাঁসের গুণাগুণ একই রকমের। দুটোই খোলসের ভিতরে থাকে। ডাবের জলের পুরোটাই তরল, অন্যদিকে তালের শাঁসে সামান্য শক্ত অংশ থাকে। গ্রীষ্মে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে তাল শাঁস। প্রচণ্ড গরমে তালের কচি শাঁস এবং ভেতরের মিষ্টি জল তৃষ্ণা মিটিয়ে শরীরে এনে দেয় আরামদায়ক অনুভূতি। এছাড়াও এ সময় তাপমাত্রার কারণে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়া ইত্যাদি রোধ করতে সাহায্য করে এটি। অতিরিক্ত ঘামের ফলে অতিরিক্ত ঘামের ফলে শরীর থেকে যে জল বেরিয়ে যায় তা পূরণ করতে সাহায্য করে তালশাঁস। তালের শাঁসে থাকা জলীয় অংশে শরীরে জলশূন্যতা দূর করতে সাহায্য করে এবং সেই সঙ্গে শরীর জলের অভাব দূর করে। তালশাঁসে রয়েছে ভিটামিন সি এবং বি কমপ্লেক্স, যা শরীরের জন্য বিশেষভাবে উপযোগী। তালশাঁসে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে প্রখর রাখতে সাহায্য করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। অনেকই সময় অ্যাসিডিটির ফলে বমিভাব হয় এবং খাবার বিস্বাদ লাগে। কচি তালশাঁস এই বমিভাব দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে খাবারে অরুচিভাব কাটিয়ে উঠতে সাহায্য করে। পাশাপাশি কচি তালশাঁস লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। আপনার যদি অ্যানিমিয়া বা রক্তাল্পতা থেকে থাকে তাহলে তা দূর করতে কচি তালের শাঁস অপরিহার্য বলে মনে করেন অনেকেই। তাই কচি তালশাঁস কিনতে ভিড় করছেন পথ চলতি সাধারণ মানুষজন। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
প্রতিবারের ন্যায় এবছর তালের বীজ আমাদের খুব সুস্বাদু একটা খাবার, ঠিক আছে। এবং এই কাকা প্রতি বছরই এইখানেই বসে এবং সে নির্দিষ্ট দামে সে তাল বিক্রি করে। কুড়ি টাকায় এবছর আমাদের কুড়ি টাকায় প্রায় পাঁচটা তাল পাওয়া যাচ্ছে, এ পাঁচটা তালের বীজ পাওয়া যাচ্ছে। তাই বিভিন্ন ধরনের উপকার আছে তালের বীজ।
কি কি উপকার পান এই তাল
প্রথম কথা, খুব সুস্বাদু একটা খাবার আমাদের কাছে, ফল হিসাবে সুস্বাদু। এবং এই সময় যে পুজো আর্চার দিনগুলোতে এই তালের বীজ সেখানে আমাদের দেয়া হয়, তাই এটা শরীরে অবশ্যই উপকারী একটা ফল।
সিজন অনুযায়ী একটা ফল।
হুম, অবশ্যই সিজন অনুযায়ী এটা একটা ফল, যাতে আমাদের মানে শারীরিকভাবে বিভিন্ন উপকার করে থাকে।
আপনার নাম?
দেবশঙ্কর দাস।
তালে বসে কীরকম কী বিক্রি হচ্ছে?
ওই দশ টাকায় চারটি পাঁচটা বিক্রি হচ্ছে।
এই তালগুলো কোথা থেকে নিয়ে আসা হয় তোমাদের?
আমরা গ্রাম অঞ্চল থেকে নিয়ে আসি।
বিভিন্ন গা- গাছ নিয়ে আসে নাকি আপনারা?
হ্যাঁ, গাছ কেনা আছে আমাদের।
প্রতিদিন কীরকম কী বিক্রি হয়?
চার পাঁচশো টাকা হয়।
সংসার চলে এতে?
এতে কী করে চলবে চার পাঁচশো টাকায় সংসার চালাইতে হয়।
এই সি- এই তো সিজন অনুযায়ী।
হ্যাঁ, সিজন অনুযায়ী ফল।
সিজন কখন উঠে এই ফলগুলো?
এই জ্যৈষ্ঠ মাসে ওঠে।
জ্যৈষ্ঠ মাসটা আপনাদের বিক্রি করে থাকে ভালো।
হ্যাঁ, ওই পনেরো কুড়ি দিনকার ব্যবসা, এক মাসের ব্যবসা নয়, কুড়ি পঁচিশ দিনকার ব্যবসা।
পার ডে কত পিস তাল বিক্রি হয় এখানে?
পার ডে ওই ছ সাতশো টাকা তাল বেচা কেনা হয়, পাঁচ ছশো টাকা বেচা কেনা হয়।
আর কী কী উপকার থাকে তাল খেলে? কী কী বিভিন্ন ধরনের তো
তাল বছরের সিজনে সবাই খায়।
বিভিন্ন তো উপ- উপকার থাকে তাল খেলে,
উপকার কী হয় তা তো আমি তো বলতে পারব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন উপকার আছে।
বিভিন্ন বিভিন্ন উপকার। কী নাম আপনার?
অশোক হাজরা।
দুই থেকে তিনশো।
কী কী উপকার থাকে তাল খেলে?
তালখানে নানা ধরনের উপকার থাকে।
কত দামে বসে কীরকম দামে পড়ছে তালটা?
দশ টাকায় যা বেশি, দশ টাকায় তিন পিস।
দশ টাকায় তিন পিস। কীরকম বিক্রি লাভ থাকে তোমাদের এই তাল বিক্রি করে?
ওই মোটামুটি চারশো টাকা হয় একটা মনীষা মজুরি।
সংসার চলে এতে?
হ্যাঁ, কোনো রকমে চলছে।
এটা সিজন অনুযায়ী তাল শাঁস।
হ্যাঁ, সিজন অনুযায়ী
প্রতিদিন কীরকম বিক্রি হয় এখানে?
প্রতিদিন ওই চারশো পাঁচশো,
চারশো পাঁচশো তাল বিক্রি হয়।
সবার আমাদের ওদের মিলিয়ে চার পাঁচশো বিক্রি হয়। শুধু একা চার পাঁচশো হয় না, সবারই মিলিয়ে।
আছে সাধারণ মানুষের প্রতিদিন।
চাহিদা আছে মোটামুটি।
আগের তুলনায় বেড়েছে না এখন কীরকম বাজার চলছে?
আগে আগে যেরকম ছিল সেরকমই আছে।
কিছু বাড়েনি বাজার, সেরকম হচ্ছে না আগের মতো।
না না, বাজার সেরকম নয়, আগে যেরকম ছিল সেরকমই আছে।
তোমার
আমার নাম সুভাষ সাহা।
চাহিদা ভালোই আছে। হ্যাঁ, জল ফল নাই তো, দিয়ে তাল ফল তাল হচ্ছে না ভালো, সব খুলি খুলি পড়ে গেছি, ওই জন্যই গাছে কম। হ্যাঁ, গাছে ওই জন্যই কম তাল। আর জল ফল থাকলে তালটা একটু বেশি হয়, দামে সস্তা বেচতে পারা যায়। হ্যাঁ,
কোথায় কিনে নিয়ে আসা হয় তালগুলো আপনাদের?
আমাদের এই গ্রামে থেকে রসরা, তারপরে এই যে আলু স্টোর আছে কালীবাড়ি।
বিভিন্ন গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয় নাকি?
হ্যাঁ, আমরা বিভিন্ন গাছ থেকে পেলে আসি।
হ্যাঁ, কত পি- কত পিস তাল বিক্রি করেন পার ডে?
ওটা ঠিক হয় না তো, যেমন হয়। হ্যাঁ,
তাও কত পিস হয় প্রায়?
এক এক একটা গাছে তাল এক এক দিনই কেটে নিয়ে আসি, কি দুটো তিনটে গাছেরও কাটতে হয়। হ্যাঁ, এখানে এখানে মোটামুটি এক টোটো করে তাল বিক্রি হয় প্রতিদিন।
প্রতিদিন কত পিস বিক্রি হয়? হ্যাঁ, দাম কীরকম থাকে?
দাম ওই কোনো দিন দশ টাকায় তিনটে, কোনো দিন দশ টাকা পাঁচ টাকা পিস, কোনো দিন দশ টাকায় কুড়ি টাকায় ছটা, এরমভাবে।
বাজার যেরকম দাম সেরকম।
হ্যাঁ, বাজার সেরমভাবে হয়।
কী কী উপকার লাগে এই তাল খেলে?
তাল খেলে তো ভালো, মানে সিজনের জিনিস সিজনে খাওয়াটা তো নিয়ম। হ্যাঁ, সিজনের জিনিস সিজনে খান, ভালো লাগবে। কিন্তু ইয়েতে খেলে, অন্য সময় খেলে তো ভালো লাগবে না, না?
তো বিভিন্ন ধরনের উপকার থাকে না এই তাল খেলে?
হ্যাঁ, নিশ্চয়ই উপকার আছে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বৈদ্যনাথ হাজরা।
তালশাঁস তো দারুণ জিনিস। তালশাঁস কচি হলে খুব ভালো লাগে, ভেতরে একটা জলের ভাব থাকে, ওই জলটা আমি প্রতি বছরই খাই। গরমে তালশাঁস খুব ভালো জিনিস একটা,
সিজন অনুযায়ী তো পাওয়া যায়,
সিজন অনুযায়ী পাওয়া যায় তালশাঁস গরমের সিজনে। তারপর জামাই ষষ্ঠীর সময় হ্যাবক বিক্রি হয় তালশাঁস।
কেমন লাগে খেতে?
তালশাঁস দারুণ লাগে খেতে, তালশাঁস কচি হলে আরও ভালো।
প্রায় দিনই কি কেনা হয়?
প্রায় দিনে কেনা হয় তালশাঁস।
এই যে দাম কীরকম নিচ্ছে তাল শাঁসের?
দাম এখন পাঁচ টাকা পিস, দশ টাকায় তিনটে দিচ্ছে এখন।
কি নাম আপনার?
আমার নাম মলয় কুমার দাস।